গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আজকে আপনাদেরকে একটা নতুন কিছু দেখানোর জন্য। আর নতুন মানুষ নয়, মানুষ পুরনো, কিন্তু নতুনভাবে সাজিয়ে তোলা ছাদ বাগানে আপনাদেরকে দেখাবো সেই মানুষটাকে। বহু পরিশ্রমী মানুষ। আমি এই গাছের জগতে এসে ওনার সঙ্গে পরিচিত এবং ছোট ভাইয়ের মতো ভালোবাসে। ওনাদের বাড়িতে প্রথম এসেই আমার একটা অন্যরকম অনুভূতি হলোই প্রথম। বহু জায়গা ঘুরেছি, বহু জায়গায় গেছি, ভিডিও এমনি করেছি, ঘুরতে গিয়েছি, কিন্তু অনেক জায়গায় আমরা বিভিন্ন দর্শনীয় স্থান টিকিট কেটে গিয়েছি, কিন্তু এমন একটা জায়গায় এসেছি সত্যি একটা জমিদার জমিদার ভাব, গা ছমছম ভাব, খুবই ভালো লেগেছে আমার বাড়িতে এসে। এবং সেই দিদিকে আপনারা অনেকেই চিনেন এবং দিদি খুব ভালোবাসে, সেই ভালোবাসা টানে আজ চলে এসেছি মুর্শিদাবাদের একদম শেষ প্রান্তে, একদম শেষ প্রান্তে পাটিকাবাড়ি জায়গা, হাই স্কুলের পাশে। তো দিদি ছাদ বাগান করেছে। তো আমি তো বাগান বিলাস যেগুলো আপনাদের কাছে সেল করছি বিভিন্ন রকমের নর্মাল আইডি দিয়ে, নতুন যারা বাগান করছেন তাদেরকে নতুন এই সব আইডি দিয়ে শুরু করতে বলছি। তাহলে নতুন আইডি যারা শুরু করবেন তারাও হয়তো ভয় পাচ্ছেন কি কিভাবে করব কি না। তো সেই দিদির সঙ্গে দেখাবো সেই দিদির ছাদেই নর্মাল ভ্যারাইটির গাছ কিভাবে সুন্দর শেপ দিয়ে করেছেন এবং সেই সব গাছগুলো কি পরিচর্যা দিয়ে করেছেন সেগুলো তার কাছে জানবো। তার সাথে সাথে দিদির সঙ্গে পরিচয় করে দিব, তার যে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডের সেগুলো জানবো এবং তার সাথে উনি যে ইউটিউব চ্যানেল চালান অনেক দিন থেকে, সেই ইউটিউব চ্যানেল সম্বন্ধেও আপনাদেরকে বলবো। আমি যেখানে এখন বসে আছি 22 ক্যারেট গোল্ডকে সামনে রেখে বসে আছি। এত সুন্দর হয়েছে গাছটা, আর ফুল দেখুন, দারুণ দারুণ সুন্দর ফুল, দারুণ লাগছে। আমার তো খুব ভালো লাগছে। আমি তো এই ক্যালিফোর্নিয়া গোল্ডকে প্রচুর বড় করেছি আর কি, ওর মধ্যে গ্রাফট মাল্টি গ্রাফট করেছি। দিদিরও খুব ইচ্ছা আছে মাল্টি গ্রাফট নেওয়ার, আগামী দিন অবশ্যই করে দিব। তো চলুন দেখাই দিদির বাগান কিভাবে কি করেছে, তারপর তার সাথে সাথে দিদির সঙ্গে পরিচয় করে জানবো কি কি করছেন। এত সুন্দর বাগান বিলাস হয়ে আছে, আপনারা দেখুন, ছাদ পুরো ভরপুর। কি দাদু ভাই, কি নাম তোমার? হ্যাঁ, কি নাম? এ বাগান কি তুমি করো নাকি? তো দেখুন কি সুন্দর সুন্দর আইডি। এখানে দেখুন অরেঞ্জ কিং কিভাবে ফুটে আছে, খুবই সুন্দর কালার, রং, অরেঞ্জ তো অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জের রাজা বলা হয়, তার জন্যই তো নাম দিয়েছে অরেঞ্জ কিং। সুন্দর। চলুন বাগানে কি কি আইডি আছে আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে আছে শুভ্রা, এখানে মাহারা গ্রুপের কিছু গাছ, ভেরা পিঙ্ক দেখুন, আর ফরমোসা ছোট্ট একটা গাছে, তাও কিভাবে ফুল এসে দেখুন। আর ডক্টর বাবুকে দেখুন, ডক্টর বাবু তো একদম ছেয়ে গেছে ফুলে, আর ভেরিকেটেড পাতা দারুণ লাগছে দেখুন।
বাগান বিলাসের সাথে সাথে দিদির সঙ্গে পরিচয় করিনি। বলেন দিদি।
নমস্কার।
নমস্কার, নমস্কার, কেমন আছেন?
ভালো আছি।
অনেক দিন পর আপনার সঙ্গে আপনার ছাদে দেখা করতে আমি চলে এসেছি। বলুন কেমন আছেন?
ভালো আছি, আবার নেইও, মানে একটু পারিবারিক সমস্যা আছে, তাই একটু মনটা খারাপ আছে, কিন্তু ফুলরা আছে বলে একটু ভালো আছি এখন।
হ্যাঁ, সে
হয়তো এরা যদি না থাকতো তাহলে আমি হয়তো আরো আমার মনটা খারাপ হয়ে গিয়ে হয়তো অন্যদিকে, আমার কাজটা অন্যদিকে হয়ে যেত। মানে খারাপ হলে বুঝতেই তো পারছো মানুষের শরীরটা খারাপ হয়ে যায়, কিন্তু এরা আমাকে ভালো রেখেছে।
দারুণ করে রেখেছেন তো বাগান বিলাস।
দারুণ কই, জাস্ট ফার্স্ট ইয়ার আমি পরিচর্যা করতে পেরেছি, কারণ প্রথম বছর পারিনি, এই দ্বিতীয় বছর আমার বাগান বিলাসের, তো যাই হোক চেষ্টা করেছি।
তাই দিদি, সব থেকে আমি আগে জানতে চাইবো যে আপনার শ্বশুর মশাই এবং এই পরিবারের সম্বন্ধে কিছু একটু জানতে চাইছি।
আমার শ্বশুরমশাই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নায়েব ছিলেন, স্বর্গীয় অমূল্যরতন বিশ্বাস। তিনি একজন মহান ব্যক্তি ছিলেন, তার ব্যক্তিত্ব মানে বিশাল বিশাল, মানে তিনি একজন গাছপ্রেমী ছিলেন, দানশীল ছিলেন এবং খুব ভালো মনের মানুষ ছিলেন এবং খুব সুন্দর চেহারা ছিলেন।
হ্যাঁ, দেখলাম, খুব ভালো লাগলো আমার দেখে। আর আমি বলতে চাইছি, আপনি সারাদিন স্কুলের কর্মকাণ্ড সেরে এইসব কি করে সামলান?
দেখো, যে কোনো কাজে যদি ভালোবাসা যায় না, তাহলে সেই কাজটা সম্পূর্ণ করা যায়। আমি সম্পূর্ণ ভালোবেসে মন দিয়ে এটা করি, মানে আমার যখন বিশ্রামের টাইম তখনই আমি এটা করি।
এর আগে দীর্ঘদিন 2 মাস ধরে আমি আপনার ড্রাগন গাছ দেখলাম, সেই ড্রাগন গাছ ড্রাগন করেছেন, খাইয়েছেন সবকে এবং নিজে খেয়েছেন। তো কটা প্রজেক্ট করছেন? এটা তো বাগান বিলাসের একটা প্রজেক্ট হতে চলেছে, আর ওদিকে একটা ড্রাগনের প্রজেক্ট।
হ্যাঁ, ড্রাগন করছি, বাগান বিলাসটা এই জাস্ট 50 পিস হয়েছে। ড্রাগনটা মোটামুটি আমার 70 পিস আছে, আরো আসছে 150 পিস নতুন, ওটা হবে, নিচে হবে, উঠানে।
অপূর্ব লাগছে আপনাকে এই ছাদ বাগানের এক সাইডে যে বাগান বিলাসের কর্মকাণ্ড করেছেন, দারুণ লাগছে। ছাদের যে শোভা সেটা অনেক মাত্রায় বাড়িয়ে দিয়েছে। তো চলুন দেখি আপনার সঙ্গে একটু ড্রাগন প্রজেক্টটা দেখি। ড্রাগনের একদম বাগানের ভিতরে ঢুকে গেছি, দিদিকে বাইরে বের করে দিয়ে। তো দিদি বাইরে আছে, একটা দুটো না। দিদি কত পিস গাছ আছে এখানে?
এখানে আছে 60,
আর ভ্যারাইটি কত রকমের আছে?
মোটামুটি 11।
11টা ভ্যারাইটি। কেমন হয়েছে ড্রাগন? আমি তো দেখেছি, সকল বন্ধু।
ড্রাগন এখানে যেটা পিঙ্ক রোজটা সব থেকে বেস্ট, ওটাই ভালো হয়েছে। আর নতুন যে জাতগুলো নিয়ে এসেছি সবে দুটো ফল খেয়েছি, ভালো না, টক।
আপনার চ্যানেল সম্পর্কে বলুন।
আমার চ্যানেল, আমি যেহেতু গাছ ভালোবাসতাম তাই মেয়ে একটু বললো মা একটা চ্যানেল করে দিই তোমাকে। তো আমি কিছু জানতাম না, হবি অফ সুলেখা আমার চ্যানেলের নাম, তো করা হয়েছে। আস্তে আস্তে সেটা আমি খুব কষ্ট করে করছি।
আমরা অ্যাকচুয়ালি তো সাধারণ মানুষ, তো সাধারণ মানুষের তো শখ করে গাছ করতে, তাই সাধারণ মানুষদেরকে উৎসাহ দেওয়ার জন্যই আমি কিভাবে মাটি তৈরি করতে হয়, কিভাবে গাছ লাগাতে হয়, বিশেষ করে সবজি চাষ খুব সহজে আমরা শাক সবজি কিভাবে লাগাই সেটা উৎসাহ দেওয়ার জন্যই আমার চ্যানেল হবি অফ সুলেখা চলছে টুকটুক করে।
দারুণ দারুণ। আপনার ড্রাগন বাগান দেখিয়ে ক্যামেরাতে দেখি সেটা একটা ব্যাপার, কিন্তু স্বচক্ষে দেখে সত্যি আপনাকে অনেক ধন্যবাদ যে এরকম একটা বাগান আপনার দ্বারা সম্ভব। আমিও হয়তো এত ভালো ড্রাগন গাছ করতে পারিনি, আপনার যা ভালো কর্মকাণ্ড এখানে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, 287 পিস হয়েছে আর 150 পিস ফুল নষ্ট হয়েছে। 15 বার ফুল এসেছে, 15 বার আমি হারভেস্ট করেছি।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, মন ভরে গেল এরকম একটা বাগান দেখে। দেখুন দূর থেকে আপনাদেরকে পুরো ড্রাগন একদম সারি সারি ভাবে করা আছে। দেখুন একজন মহিলা হয়ে এত কর্মকাণ্ড করছে, সত্যি ওনাকে সাধুবাদ জানাই। বাগান বিলাস, ড্রাগন এসব নিয়ে থেমে থাকেনি, আরো কিছু আছে দেখুন। চন্দ্রমল্লিকা সারি সারি প্রচুর করেছেন, সাথে পাশে গ্যাডিওলাস। ছাদে কি নেই, এসেছিলাম শুধু বাগান বিলাস দেখাতে, কিন্তু এসে মুগ্ধ হয়ে গেলাম অনেক গাছে। সেই সব ছাদ বাগানই এখন গ্রিন স্টুডিওর চ্যানেলে দেখা যাবে, যেসব ছাদ বাগান খুব শখ করে করেন, কষ্ট করে করেন, কিন্তু অনেক ইউটিউব চ্যানেল এখানে আসতে কিংবা হয়তো দ্বিধাবোধ করে কি আছে না আছে, কিন্তু আমি এসে কিন্তু অনেক কিছু পেলাম এই ছাদ বাগানে। তো দিদির চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে এই ছাদ বাগানটা আপনারা প্রতিনিয়ত দেখতে পাবেন। খুবই সুন্দর, এখানে অ্যাডিনিয়াম হয়ে আছে দেখুন, দারুণ দারুণ। অনেক গাছ করতে করতে অনেকে হাল ছেড়ে দেয়, আমি নিজে ছেড়ে দিয়েছি গোলাপ গাছ করা। এত কঠিন গাছ আমার দ্বারা সম্ভব হয়নি। দেখুন দিদির কাছে গোলাপও আছে, একটা দুটো নেই, বেশ কয়েকটা ফুলও আছে কিছু, এবং আগামী শীতে আরো ভরপুর ব্লুমিং এর অপেক্ষায় আছে। সারি সারি করে রেখেছে দিদি গাছ, 20টা মতো গাছ আছে।
20টা আছে, 20টা গোলাপ, 20টা অ্যাডিনিয়াম, 50টা বাগান বিলাস।
বাপরে,
ভালো আছে।
এইটা দিদির হচ্ছে মানে সবজি বাগান, ফুলকপি থেকে আরম্ভ করে পালং শাক, বাঁধাকপি, কলমি শাক, তিন রকমের কলমির শাক তো দেখতেই পাচ্ছেন, সাথে এদিক ওদিকে পড়ে থাকে সেটাও দিদি করে রেখেছে ছাদে কচু গাছ।
তিন রকমের কলমি, তিন রকমের কলমি, কচু, কচু আদা, পাশায় আদা।
দারুণ।
খুব সুন্দর, খুব সুন্দর।
পাশে পাশে আদা।
দিদি এখানে সজিনা গাছ দেখতে পাচ্ছি, সজিনা গাছে কি সজিনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি নাম আছে নাকি কিছু বলে এটা?
না না না, জাস্ট এমনি আমার স্কুলের কাছে আগাম মানে ফুল আসে, আগাম ডাটা হয়, তাই একটা ডাল রোপণ করেছিলাম, গতবার হয়েছিল, এবারও আশা করি হবে।
হাইব্রিড। আরো একটা গাছ পাশে দিদি, এটা কারি পাতা।
হ্যাঁ, কারি পাতা গাছ আমার মেয়ে সাউথ ইন্ডিয়ান ডিশ করে মাঝে মাঝে, তার জন্য লাগিয়েছি।
আচ্ছা, আর নিচে এটা কলা গাছ লাগিয়েছেন, G9 কলা।
হ্যাঁ, G9
আর পাশে হলুদ গাছ।
হলুদ, হ্যাঁ এখানে বালিতে হলুদ চাষ করেছি।
আর এখানে কি সব গাছেরই খাবার তৈরি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাত পচতে দিয়েছি, আর এই সবজির খোসা, চায়ের পাতা, ডিমের খোসা সবকিছু ভিজে যায়, দিয়ে জল দিয়ে লিকুইডটা বের করে তারপরে সাধারণ জলের সঙ্গে মিশিয়ে দিই।
কিছু ফলের গাছ দেখতে পাচ্ছি, কি আছে দিদি?
এটা হচ্ছে ভাগোয়া বেদানা গাছ, এটা ভারত সুন্দরী কুল গাছ, এটা তাই সেভেন পেয়ারা গাছ, এটা হচ্ছে নাগপুরি কমলা লেবু, এটা সিকিমালটা, আর ভিয়েতনাম নার্সারি থেকে কিনেছি।
আচ্ছা। এত কিছু কোথা থেকে জোগাড় করেছেন?
আর আমার তো গ্রাউন্ড আছে,
গ্রাউন্ডে একটা গার্ডেন দেখলাম আমি, এক কোনায় দেখা আছে দু তিনটে টবে জারবেরা।
হ্যাঁ গ্রাউন্ডে গার্ডেন। তিনটে কালার, গোলাপি, হলুদ, লাল।
খুব সুন্দর, দারুণ দারুণ।
12 মাস, 12 মাস।
এবং অনেক কিছু টেক্সাসও আছে, অনেক গাছ, অনেক গাছ। দিদির বাগানে গাছ শেষ করা যাবে না, দেখতে দেখে শেষ করা যাবে না, গাছ প্রচুর। আঙ্গুর খেতে আর আপনাকে নাগপুর যেতে হবে না, এখানে মুর্শিদাবাদে আঙ্গুর ঘরে বসেই পাওয়া যাবে। দেখুন সুলেখা দি একটা আঙ্গুর গাছ করেছে, চালার নিচ দিয়ে ওকে চালিয়ে দিয়েছে।
না আমি দিইনি, ও একা চলে গেছে, তারপর আমি এখানটা একটুখানি বেঁধে দিয়েছি।
বাহ, পুরো
একটা আশ্চর্য ঘটনা, ও একাই চলে গেছে, অনেকটা চলে গেছে। কিন্তু
অনেক দূর চলে গেছে, এত বড় আঙ্গুর গাছ।
তুমি দেখো, বিশ্বাস না, এগুলো বাধা নিয়ে একা একা চলে যাচ্ছে, আর ওখান থেকে সব নামছে। আমি এভাবে রাখবো ভেবেছি।
আঙ্গুর কি হয়েছে একবারও
হ্যাঁ হয়েছে, এক বছরের মাথায় হয়েছে।
খেয়েছিলেন?
হ্যাঁ, টক মিষ্টি, টক মিষ্টি,
টক মিষ্টি। তো খাওয়ার থেকে সব থেকে বড় ব্যাপার হচ্ছে হয়েছে, এটাই অনেক।
কালো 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 আঙুর। হ্যাঁ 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 হ্যাঁ।
সবশেষে আরেকবার জেনে নি দিদির কাছে, দিদি বাগান বিলাসের আপনি পরিচর্যা কি করেন? আমি তো বলি ঠিক আছে, আপনার কাছেও জানতে চাই।
দেখো, আমার ঘরোয়া পরিচর্যা তো ছাড়াও মানে একটু রাসায়নিক করি। ঘরোয়া বলতে মাছ ধোয়া জল আর ওই মাংস ধোয়া জল, চাল ধোয়া জল, এগুলো আমি সবসময় অ্যাপ্লাই করি, প্রতিদিন দিই, প্রত্যেক দিন। আর সবজি ভেজানো যে জলটা হয় লিকুইড, আমি খোল ভেজানো জলটা খুব কম দিই। আর গত আগস্ট মাস থেকে এটাকে হার্ট প্রুনিং করে দিয়েছিলাম, তারপরে আমি খাবার দিয়েছিলাম, কিভাবে কি করেছিলাম স্টেপ বাই স্টেপ হবিও সুলেখাতে আমি সব দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো আপনার গার্ডেনে এসে। আপনিও আমার গার্ডেন একবার তো ভিজিট করেছেন, আরো ভিজিট করার জন্য আপনাকে আমন্ত্রণ রইল।
তুমি আবারও আসবে আমার বাগানে।
তো চলুন আপনাদেরকে দেখালাম সুলেখাদির বাগান। এত সুন্দর বাগান এবং এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগলো। আপনারাও যদি কেউ আসতে চান ভিডিও করতে অবশ্যই আসুন। অনেক ইউটিউব চ্যানেল আছে যারা ভিডিও করেন ছাদের, আপনাদেরকে আসার জন্য বলা হচ্ছে, আসুন, ভালো লাগবে, মন ভরে যাবে এমন একটা বাগান আপনাদের সামনে। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সাথে থাকুন।